মানুষের কাছে আসুন, আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
বিজয় এখনও অনেক দূরে, বললেন তারেক রহমান। বরিশাল বিভাগীয় BNP নেতাকর্মীদের সমাবেশে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়ে বক্তব্য দেন তারেক রহমান। বিজয় এখনও অনেক দূরে উল্লেখ করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমরা গত 17 বছর বিরোধী দলে ছিলাম, আজও আছি। এখনও অন্তুষ্টির সময় নয়। তৃণমূল নেতাকর্মীরা সংকটকালে যেমন দলের পাশে ছিলেন, ভবিষ্যতেও বাংলাদেশ জনমানুষের পাশে থাকবেন। আস্থা ও ভালোবাসা অর্জন করে BNP দেশের মানুষকে একটা নতুন বাংলাদেশ উপহার দিতে পারবেন। গত মঙ্গলবার 3 সেপ্টেম্বর রবিবার বিভাগীয় নেতাকর্মীদের সমাবেশে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন। তারেক রহমান দলের সবাইকে সতর্ক করে বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশপ্রেম, বেগম খালেদা জিয়ার ত্যাগ আর শত সহস্র নেতাকর্মীদের আত্মত্যাগের বিনিময়ে BNP জনগণের আস্থা আর বিশ্বাসের যে জায়গা পৌঁছেছে, কিন্তু বিগতগামী হত্যাকারিতার সেটা বিনষ্ট হয়ে দেশের সর্বনাশ ডেকে আনে। সম্প্রতি চট্টগ্রাম ও ময়মনসিংহ দলের সেন্ট্রাল প্রমাণ রেখেছেন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংখ্যালঘুদের কার্ড নিয়ে অনেক খেলা হয়েছে। সংখ্যালঘু ও সংখ্যাগুরু সম্পর্কতার বিষয় আর নির্যাতন পরিকল্পিত ফেদে রাজনৈতিক সুবিধা নেওয়ার অপচেষ্টা দেশ বিদেশ বারবার কারা করেছেন সেটা সবাই জানেন। এই পুরো খেলা পুনরাবৃত্তি এদেশে আর করতে দেওয়া হবে না। দেশের সাম্প্রতিক ধ্বংসের চক্রান্তের বিরুদ্ধে নেতাকর্মীদের রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তারেক রহমান। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, বাংলাদেশ ধর্মীয় সম্প্রতি ধ্বংসের ষড়যন্ত্রকারীদের হাত থেকে এক ধর্মের উপাসনালয় আর এক ধর্মের অনুসারীরা ঐতিহ্যবাহীভাবে যুগ যুগ ধরে রক্ষা করছেন। তারা বারবার প্রমাণ করেছেন এদেশের সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে কিছুই নেই। তারেক রহমান বলেন, আমরা সবাই এক অভিন্ন পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। শুধু কথাই নয়, কাজেও এর প্রমাণ দিতে হবে যখন প্রয়োজন হবে। রাষ্ট্রকাঠামো সংস্কার প্রসঙ্গে তুলে তারেক রহমান আরও বলেন, প্রায় 2 বছর আগ দেশে সংবিধান কাঠামো ও জনগণের অধিকার প্রতিষ্ঠার দাবি নিয়ে BNP ও সমমান দলগুলো 31 দফা কর্মসূচি দিয়েছেন। সেটা সংশোধন ও পরিচালনার জন্য এখনও উন্মুক্ত।
রাষ্ট্রকাঠামো সংস্কার প্রসঙ্গে বিতর্কিত কর্মকাণ্ড কারণ চট্টগ্রাম দক্ষিণ কমিটি বাতিল ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের কাছে ব্যাখ্যা তলব করা হয়েছে। আর ময়মনসিংহ দক্ষিণ জেলা BNP র যুগ্ম আহ্বায়ক ফখরুল উদ্দিন আহমেদকে বহিষ্কারের পর তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। মত বিনিময় অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও সেলিম রহমান বক্তব্য দেন।